পৃথিবীতে বাঁচতে চায় না এমন কোনো মানুষ নেই, সবাই চায়। যে মানুষ চায় 100 বছর হয়েছে, সেই মানুষটি আমি আর একটু বেঁচে থাকতে পারতাম। সবাই সবার জীবনকে কিন্তু জীবন নিয়ে কিন্তু ভাবে, সবাই সবার জীবনকে কিন্তু পছন্দ করে, সবাই সবার জীবনকে কিন্তু প্রিয় ভাবে। কিন্তু এমন কোনো প্রাণী নাই যে কিনা নিজের জীবনকে প্রিয় ভাবে না। তো যিনি আজকে মৃত্যুশয্যায় শায়িত আছেন, তো তিনিও তার জীবনকে সেভাবেই প্রিয় ভাবতেন। কিন্তু মানুষের মৃত্যু বড়ই অদ্ভুত, কখন কোন সময় কোন মুহূর্তে কাকে কিভাবে নিয়ে যায় সেটা কখনো কেউ বলতে পারে না। মানুষের চোখের পলক ফেলতে যেমন সেকেন্ডের সময়ের প্রয়োজন হয় না, ঠিক মানুষের মৃত্যুটাও সেভাবে এসে আমাদের কিভাবে নিয়ে যায় সে সুযোগটাও মানুষকে দেয় না। তো ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, তো এই কথাটা এই কারণে বলছি, এই পুরো জীবনটা হচ্ছে একটা লালসাময় জীবন। এই লালসাময় জীবনে পাগলের মতো ছুটি আমরা, আরো চাই, আরো লাগবে, অর্থ বিত্ত প্রাচুর্য, এই মানুষের চাহিদার মধ্যে কখনো শেষ নেই। কিন্তু চাহিদা এতই যে বেশি যে যার কারণে আমাদের যে একটা মৃত্যু আছে, এই মৃত্যুর কথাটা পর্যন্ত ভুলে যায়। তো যার কারণে আমাদের সব সময় চিন্তা করতে হবে, এই যে আমাদেরকে তো দুই দিনের দুনিয়াতে আসছি, যে কোনো চোখের পলকের ফেলতে যে সময়টুকু প্রয়োজন হয় না, সেই সময়ের মধ্যে কিন্তু আমাদেরকে যে কোনো মৃত্যু এসে আমাদেরকে গ্রাস করতে হবে। যার কারণে ভগবান বুদ্ধ বারংবার পুণ্যকর্ম সম্পাদন করতে বলেছেন। তো একটা উপমা দিয়ে আমার ধর্ম দেশনাটা আমি শেষ করতে চাই। তো এক বাবার তিন সন্তান ছিল। তো যারা উপশিকারা আছেন, তো আপনারা গল্পটা একটু খুব শুনবেন, এটা খুব শিক্ষণীয় একটি গল্পের কথা বলছি আমি আপনাদেরকে। এক বাবার তিন সন্তান ছিলেন। তো এই বাবা তিন সন্তানকে মানুষ করার জন্য অনেক অনেক প্রচেষ্টা করেছেন ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য। ছোটকালে তার মা মারা যায়। এখন মা হলে সেই বাবা, পিতা হলেও সেই বাবা। তো অনেক কষ্ট পরিশ্রম করে তিন সন্তানকে, একজনকে ডাক্তার বানালেন, একজনকে ইঞ্জিনিয়ার বানালেন, আরেকজনকে প্রফেসর বানালেন। তো ইঞ্জিনিয়ার প্রফেসর বানানোর পর তো বাবার খুব ইচ্ছা হলো যে আমার সন্তানকে মানুষ করার জন্য এত কষ্ট এত পরিশ্রম করেছে, এখন মনে হয় আমি সবচেয়ে বেশি সফল বাবা। যার কারণে সেই বাবা একদিন তিন সন্তানকে জিজ্ঞেস করলেন, বাবা তোমাদেরকে তো কষ্ট করে অনেক পরিশ্রম করে মানুষ করেছি, আমার ভীষণ আজকে জানতে ইচ্ছে করছে কে কিভাবে আমাকে তোমরা ভালোবাসো। তো প্রথম সন্তানকে জিজ্ঞেস করলো, বাবা তুমি আমাকে কেমন ভালোবাসো? তো সে বাবা বলছে, বাবা আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। বলে যে বাবা আমার যদি মৃত্যু হয় তখন তুমি আমার জন্য কি করবে?
তখন সেই প্রথম সন্তান বলছে, বাবা, তোমার যদি মৃত্যু হয়, বিদেশ থেকে সবচেয়ে দামি দামি পাথর এনে শ্মশান ঘাটের মধ্যে একটা চৈত্য মন্দির তৈরি করে দিব। প্রথম সন্তান বলছে। বাবা সন্তানের কথা শুনে কি খুশিতে আত্মহারা বলার মতন নয়। তো দ্বিতীয় সন্তানকে জিজ্ঞেস করলো, বাবা, আমার যদি মৃত্যু হয় তুমি কি করবে আমার জন্য? তো দ্বিতীয় সন্তান বলছে, বাবা, তোমার যদি মৃত্যু হয়, 7 দিনের যে আমাদের একটা সঙ্গদান অনুষ্ঠান হয়েছে, বলে এরকম একটা অনুষ্ঠানে সাত গ্রামের মানুষকে ঢোল পিটিয়ে এনে সবাইকে ভালো ভালো মানের খাবারগুলো এনে সবাইকে বিলিয়ে দিবে, সবাইকে আমি খাওয়াবো তোমার উদ্দেশ্য করে। এই কথা শুনে বাবা তো অত্যন্ত খুশি, কি যে খুশি বলার মতন না। তো তৃতীয় সন্তানকে জিজ্ঞেস করলেন, বাবা, যদি আমার মৃত্যু হয় তুমি আমার জন্য কি করবে? তখন তৃতীয় সন্তান বলছে, বাবা, তোমার যদি মৃত্যু হয়, আমাদের ভিটামাটির মধ্যে সবচেয়ে যে সুমিষ্ট ফলের আম গাছটা আছে, ওইটা কেটেই তোমাকে আমরা দাহ কার্য করব। তো বাবা মনে মনে ভাবছে, পৃথিবীর মধ্যে এত গাছ আছে, এত সুমিষ্ট ফলের আম গাছ দিয়ে কেন দাহ কার্য করতে হবে আমাকে? যে কোনো গাছ দিয়ে তো দাহ কার্য করলেই শেষ হয়ে যায়। ওই যে সন্তান বলেছে, তবু বাবা ভীষণ খুশি। তখন সে নিজেকে নিজে দাবি করত, আমি মনে হয় পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠতম বাবা, সবচেয়ে একজন সফল বাবা। তিনি সবসময় নিজেকে এই বিষয়টা দাবি করতেন। তো পাড়ায় পাড়ায় গিয়ে বুঝাতে শুরু করলেন গ্রামের প্রতিবেশীদেরকে যে আমি আজকে অত্যন্ত খুব খুশি, আমি একজন সফল বাবা, আমি প্রকৃত অর্থে আমার সন্তানদেরকে মানুষ করতে পেরেছি। এইভাবে বলে বলে তিনি পুরো গ্রামবাসীর পাড়ায় পাড়ায় হাঁটতে হাঁটতে খুশিতে সবাইকে বলতে লাগলেন। তো কিছু দূর যেতে না যেতে একজন সাধু বাবার সাথে দেখা হলো। সাধু বাবা বলতে আমাদের মতো যারা ধর্ম পুরোহিতগণ আছেন, ওইরকমই এক সাধু বাবার সাথে দেখা হলো। তো সাধু বাবা ওই বাবাটাকে জিজ্ঞেস করছে, বাবা, তোমাকে আজকে তো বেশ খুশি খুশি মনে হচ্ছে মনে হয়। বলে যে হ্যাঁ বাবা, আমাকে খুব খুশি খুশি লাগছে। বলে, বাবা, তোমার এত খুশি কিসের এই দুদিনের দুনিয়াতে? বলেছে, বাবা, ছোটকালে সন্তানরা মাকে হারিয়েছে, অনেক কষ্ট করে তাদেরকে মানুষ করেছি। আজকে ভীষণ জানতে ইচ্ছে করেছিল কোন সন্তানকে কিভাবে আমাকে ভালোবাসে, যার কারণে সন্তানদের কথাগুলো শুনে আজকে আমার মন অত্যন্ত আনন্দে বেহুল হয়ে উঠেছে। যার কারণে বাবা আমি এই খুশিতে আত্মহারা হয়ে আমাকে এত ভীষণ খুশি লাগছে, যার কারণে পাড়ায় পাড়ায় গিয়ে আমি বুঝাতে শুরু করলাম। তখন সে সাধু বাবা বলছেন, বাবা, জীবনে অনেক কিছু তো করেছেন, যা কিছু করেছেন সব কিছু তো অন্যের জন্য করেছেন, নিজের জন্য তো কিছু করেননি। এখন এই কথা শুনে বাবা একটু চিন্তা করে গেলেন।
এই সাধু বাবা আমাকে কি বলে? আমার আপন বলতে কারা হতে পারে? স্ত্রী, পুত্র, সন্তান, তারাই তো আমার সবচেয়ে বেশি আপনজন। কিন্তু এই সাধু বাবা আমাকে কি বলে? যা কিছু করেছি অন্যের জন্য করেছি, নিজের জন্য কিছু করিনি। বলে যে বাবা, যা কিছু করেছি তো সব আমার জন্য করেছি, যে সন্তানগুলো আছে সেগুলো তোই আমার, আমি তো সব আমার জন্যই করেছি, অন্যের জন্য তো কারোর জন্য করিনি। সাধু বাবা বলছে, বাবা, আজকে যা কিছু করেন সব অন্যের জন্য করেছে, নিজের জন্য কিছু করেননি। বলে যে বাবা কিরকম? বলে যে আপনার সন্তানগণ না বলেছে আপনাকে কে কিভাবে ভালোবাসে? বলে একটা পরীক্ষা করতে পারবেন সে সন্তানদেরকে? বলে যে বাবা কি পরীক্ষা করতে পারি? হ্যাঁ, কি পরীক্ষা করতে পারি? বলে যে আজকে আমি একটা গাছের ওষুধের পাতা দিচ্ছি, যে গাছের ওষুধের পাতাটা খেলেই ঘুমিয়ে পড়বেন, কিন্তু এই ওষুধের পাতাটা খেলেই মনে হবে যে আপনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু আপনি সত্যিকার অর্থে মৃত্যুবরণ করেননি। কে কিভাবে ভালোবাসে চোখ বন্ধ করলে বুঝতে পারবেন আপনার কে আপনজন, কে পর, কে কিভাবে ভালোবাসে। বলে যে ঠিক আছে বাবা। তো রাত্রে কি করলো, ঘুমানোর আগে ওই সাধু বাবার কথা মতো ওই একটা গাছের পাতা যে ওষুধটা দিল ওটা খেয়ে ঘুমিয়ে পড়লো। তো ঘুমিয়ে পড়ার পর প্রতিদিন সকালবেলা বাবা 6টা 7টা 8টার মধ্যে ঘুম থেকে উঠে যায়, কিন্তু সেই বাবা 9টা 10টা বেজে গেল, কিন্তু কেউ ঘুম থেকে উঠে না। কিন্তু সন্তানরা চিন্তায় পড়ে গেলেন, কিরে আমার বাবা তো সকালবেলা 6টা 7টার মধ্যে ঘুম থেকে উঠে যায়, আজকে 9টা 10টা বেজে গেল, কিন্তু আমার বাবা তো ঘুম থেকে উঠে না, কারণ কি? তখন সেই সন্তানগণ দরজা ভেঙে ঢুকে পড়লো। ঢুকে দেখতে পেল কি তিনি মৃত্যুবরণ করেছে। ওই সাধু বাবা যা যা শিখিয়ে দিল, ঘুম, ওই যে মৃত্যুর ভান করবেন, কে কিভাবে ভালোবাসে এটা একটু উপলব্ধি করবেন, আসলে আপনি কি নিজের জন্য করেছেন নাকি অন্যের জন্য করেছেন, এটা পরীক্ষা করার জন্য। তখন তিনি চোখ বন্ধ করে শুয়ে রইলেন। তখন সবাই হা হুতাশ করে কান্নাকাটি করতে শুরু করলো। হঠাৎ করে এক সন্তান বলে উঠল, যার মৃত্যু হওয়ার কথা সে তো আপনা আপনিতেই মৃত্যুবরণ করেছে, তার জন্য এত কান্নাকাটি করে লাভ কি? বাবা কিন্তু সবকিছু শুনছেন। বাবা মনে মনে ভাবছে, হো, যে পুত্র সন্তানদের জন্য এত পরিশ্রম করলাম, নিজের জীবনের কথা ভাবিনি, আজকে মৃত্যু হতে না হতে সে সন্তানগণ আমার থেকে লাভ করছে। বলে যে এই মৃত ব্যক্তির জন্য, বাবার জন্য কেঁদে লাভ কি? তো এক ভাই আরেক ভাইকে বলছে, ভাই তুই না বলেছিলি বাবা মৃত্যু হওয়ার পর বিদেশ থেকে দামি দামি পাথরগুলো এনে একটা চৈত্য মন্দির করে দিবি, তো মা বাবা তো মৃত্যুবরণ করেছে, এখন তো তোমাকে চৈত্য মন্দির তৈরি করে দিতে হবে। বলেছে বাবা বেঁচে ছিল, জিজ্ঞেস করেছিল কে কিভাবে ভালোবাসে, বলতে হচ্ছে বিদায় বাবাকে বলেছি মন জয় করার জন্য, আমি বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসি, বিদেশ থেকে এনেই আমি তোমাকে ভালো ভালো ওই দামি পাথর এনে শ্মশান ঘাটে একটা চৈত্য মন্দির তৈরি করে দিব। এখন আমার বাবা তো মৃত্যুবরণ করেছে, আমার স্ত্রী আছে, পুত্র আছে, সন্তান আছে, আমি এত কিছু করতে পারবো না, ছোটখাটো দুটো মাটি আর সিমেন্ট দিয়ে আমি একটা চৈত্য মন্দির করে দিব, এতটুকু করে আমার দায়িত্ব আমি শেষ করে ফেলবো।
ওদিক দিয়ে কিন্তু বাবা সব কথা শুনছেন। তখন মনে মনে, ওহো, আমি কাদেরকে কি করলাম? ওই যে সাধু বাবা বলল, যা কিছু করেছি অন্যের জন্য করেছি, নিজের জন্য তো কিছুই করিনি, এখন তো বুঝতে পারছি। তখন তার দ্বিতীয় সন্তানকে বলছে আরেক ভাই যে, ভাই তুইও তো বলেছিলি বাবা মৃত্যু হওয়ার পর যে 7 দিনের যে 7 গ্রামের মানুষকে ঢোল পিটিয়ে ভালো ভালো খাদ্য এনে তাদেরকে খাওয়াবে। বলে যে এখন তো বাবা মৃত্যুবরণ করেছে, তোকে তো সেই ব্যবস্থা করতে হবে। বলে যে ভাই, তুই যেভাবে বাবাকে মন জয় করার জন্য যে কথাগুলো বলেছিস, ঠিক একইভাবেই আমিও সেই কথাগুলো বলেছি। এই অর্থে বাবাকে কতটুকু ভালোবাসি সেটা বহিঃপ্রকাশ করানোর জন্য মিথ্যাচার করে যে ভাই আমি এত কিছু করতে পারবো না, আমার স্ত্রী আছে, পুত্র আছে, সবাই আছে, কিন্তু বাবাকে পাড়ার কয়েকজনকে ডেকে এনে দুটো ঢালমুঠি খেয়ে তারপর আমি আমার এর অনুষ্ঠানটা আমি শেষ করব। তখন তৃতীয় ভাইকে বলছে, ভাই তুই না বলেছিস ভিটে মাটির মধ্যে তোর নিজের যে সুমিষ্ট ফলের যে সবচেয়ে ভালো আম গাছের গাছটা আছে ওটা কেটে দাহ কার্য করবি? বলেছে ভাই বলেছি আর কি, বাবা যখন জিজ্ঞেস করেছে ছোটোখাটো একটা গাছ কেটে দিয়ে আমি বাবা দাহ কার্য শেষ করে দেব। এই কথাগুলো শেষ করার পর, তাদের ভাইয়ের কথোপকথনগুলো শেষ করার পর বাবা চোখ খুললেন। বাবা, জীবনে কখনো নিজের লাভ খুঁজিনি, জীবনে তোমাদের লাভ খুঁজেছি, এখন নিজেকে বুঝতে পারছি যা কিছু করেছি অন্যের জন্য করেছি, নিজের জন্যই তো কিছু করিনি। সে বাবা সেখান থেকে নিজের জন্য কিছু করার জন্য সেখান থেকে তিনি বিদায় নিলেন। তো জীবনে আমরা যা কিছু করছি সব অন্যের জন্য করছি, কিন্তু নিজের জন্য কিছু করিনি। ভালো কিছু করছি সেটা সন্তানের জন্য, সেটা স্ত্রীর জন্য, সেটা স্বামীর জন্য, সেটা পুত্র সন্তানের জন্য। আদৌ মৃত্যুর সময় আমি নিজের জন্য কি করেছি, কি করলাম, কি নিয়ে যেতে পারবো, সেটা কখনো আমরা ভাবিনি। তো ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, এই গল্পটা বলার একটা উপমা এই কারণে বলছি, এই গ্রামের যিনি মৃত্যুবরণ করেছেন ওনার নাতনিকে আমাদের সাতকানিয়া থানার অন্তর্গত শিলঘাটা গ্রামের একটা স্বনামধন্য পরিবারের সাথে বিবাহবদ্ধ আবদ্ধ করা হয়। সেই পরিবারের যিনি সন্তান তার নাম হচ্ছে অমল বড়ুয়া। তো উনি হচ্ছে অত্যন্ত ধার্মিক ব্যক্তি, ছোটকাল থেকেই ওনাদের স্নেহ পেয়ে আমরা বড় হয়েছি। তো দাদা উনি মৃত্যুবরণ না করার আগেই যখন আমার সাথে কথা হচ্ছে, তিনি আমাকে বলছিল, ভান্তে আমার একটা ঠাকুরমা আছে, তো উনি তো মৃত্যুর সন্ধ্যা এখন পাঞ্জা লড়ছে, তো আপনাকে অবশ্যই যদি কোনো কারণে মৃত্যুবরণ করে আপনাকে অবশ্যই সেখানে যেতে হবে। তখন ওনার বিস্তারিত কাহিনীগুলো আমাকে বলতে শুরু করলেন। বলে আমি আমার ঠাকুরমার সাথে অনেক দুষ্টুমি করতাম। তো দুষ্টুমি করতে করতে একদিন ঠাকুরমাকে বলছিলাম, ঠাকুরমা তোমার যদি মৃত্যু হয় তোমার কি কি ইচ্ছা আছে, কিভাবে তোমাকে চালালে তুমি অত্যন্তভাবে খুশি হবে, তুমি আমাকে বলো, আমি সেভাবে চেষ্টা করব। তো তিনি বলেছিলেন আমাকে ঢোল পিটিয়ে ভিক্ষুদেরকে ডেকে এনে, হ্যাঁ, খুব নাম যশ খ্যাতি জয় কীর্তন করে করে যাতে ওনাকে চালানো হয়। তো সেই অমল দাদার আমাকে এই কথাটা বলেছিল। সেই কথাটা শেষ করতে না করতেই একদিন পর তিনি মৃত্যুবরণ করলেন। সেদিনই আমাকে কল দিয়ে বলছেন যে ভান্তে আমার ঠাকুরমা তো মৃত্যুবরণ করেছে, আপনাকে সেখানে অবশ্যই যেতে হবে। তো তিনি অত্যন্ত এই যে ঠাকুরমার প্রতি কৃতজ্ঞপরায়ণ হয়ে এই যে পুণ্যদানের পুণ্য চেতনার নিমিত্তে যে একটা সংকল্পবদ্ধ হলেন, অত্যন্ত এটা একটা ভালো কাজ। এগুলোকে বলা হয় কৃতজ্ঞপরায়ণ ব্যক্তি, এগুলোকে বলা হয় উপকারী ব্যক্তি। জীবনে মানুষকে অনেক উপকার করেছেন, কিন্তু দেখবেন সময়ের ব্যস্ততার কারণে একটু এসে পুণ্যদান করবে, সে সময়টুকু পর্যন্ত কারোর হয় না। এই পুরো পৃথিবীটা একটা ব্যস্তময় জীবন হয়ে গেছে, কেউ কাউকে প্রাধান্য দিচ্ছে না। একটু সময় দিয়ে আত্মীয়তার বন্দনার সহিত একটা কাউকে ভালো উপদেশ দিবে, ভালো কথা বলবে, সে সুযোগটুকু পর্যন্ত কেউ কারোর মধ্যে এখন হয়ে ওঠে না। তিনি বিদেশে আছে বটে, কিন্তু বিদেশ থেকেও তার কৃতজ্ঞতা পরায়ণ করার জন্য, কৃতজ্ঞতা স্বীকার করার জন্য তিনি আমাকে ফোন করে বলছেন, "ভান্তে, একটু গিয়ে আপনি অন্ততপক্ষে পুণ্যদান হরে করিয়েন।" তো সেই সুবাদে আজকে আমার এই আগমন, এই গ্রামের মধ্যে আসা। তো ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, সে দাদা যেখানে আছে উনিও ভালো থাকুক, উনি প্রবাস জীবনে সুন্দরভাবে জীবনে ভালো কাটুক।